গ্রামের অন্যতম শাক তা হচ্ছে ডাটা শাক। ডাটা শাক আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। আজকে আমি ডাটা শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি ডাটা শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এখানে আমি কিছু ফ্রেশ ডাটা শাক আমাদের ক্ষেত থেকে আনছি, আর এখানে কিছু কাঁঠালের বিচি এভাবে সুন্দর করে এই চোকলা লাল লাল যে খোসা থেকে ওটা উঠিয়ে তারপরে আমরা চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর আমি চলে যাব এই শাকটা রান্না করার জন্য। চুলায় আমি শাকগুলোকে বসিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। শাক এবং কাঁঠালের বিচিগুলো আমি একত্রেই দিয়ে দিলাম। তো আপনারা যদি চান তাহলে কাঁঠালের বিচিটা আগে একটু সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এটা একেবারে দিলে হয়ে যাবে। কাঁঠালের বিচিটা আমি চিকন চিকন করে কাটছি। এরপর আমি এখানে কিছু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিলাম। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন দিলাম যাতে শাকটা একটু বেশি পরিমাণ টেস্ট হয়। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। দেখব আমি কতটুকু পানি উঠে, সেই অনুতাপে আমি দ্বিতীয়বার একটু পানি দিব। আর যদি দেখি এই পানি দিয়ে সেদ্ধ হয়ে যাবে তাহলে আর পানি দিব না। তো দেখুন ঢাকনা তুলে আমি কিছুক্ষণ পর চলে আসলাম একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য। তো খুব একটা পানি দেখুন উঠে নাই। আমি আবার আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণটা একদম মিশিয়ে দিব এই পিট উপিট করে। যখন আপনারা লবণ মিশিয়ে দেবেন তখন কিন্তু শাকের সব পানিটা ছেড়ে দেবে। এবার আমি আবারও নেড়ে চেড়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এটা খুবই সহজভাবে রান্না হয়ে যায় আর খেতে কিন্তু খুবই মজা হয়। ফ্রেশ ডাটা হলে তার কোনো কথাই নেই। তো আপনারা চেষ্টা করবেন এরকম ফ্রেশ ডাটা শাক নেওয়ার জন্য। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন কিছুক্ষণ পর আবার চলে আসলাম। তো এবার আমি দেখতে আসলাম যে কতটুকু পানি উঠছে, এতে আমার ডাটার মানে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হবে কিনা। তো দেখুন খুব একটা পানি উঠে নাই, অল্প পরিমাণ পানি উঠছে। এখানে ডাটার বিচিটা সেদ্ধ না, সরি ডাটার বিচি বলছি, কাঁঠালের বিচিটা সেদ্ধ নাও হতে পারে। তো সেজন্য এখানে আমি একটু হলুদের গুঁড়া দিলাম। এটা আপনারা চাইলে একদম স্কিপই করতে পারেন। এটা আমি দিলাম এই কারণে দেখুন কাঁঠালের বিচিগুলো কেমন সাদা সাদা হয়ে আছে, আর এই হলুদটার কারণে দেখুন একটু কালারফুল হয়ে যাবে। তো শাকে হলুদ কিন্তু আমরা খাই না, তো শুধু কাঁঠালের বিচির জন্য দিলাম। আর একটু পানি আমি দিয়ে দিলাম যাতে এই কাঁঠালের বিচিগুলো একদম খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ফাইনালি চলে আসলাম, একদম এটা সেদ্ধ হয়ে গেছে। প্রায় তিন চার মিনিট আমি এভাবে রান্না করলাম, তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এই শাকগুলোকে নামিয়ে নেব। আর কালারটাও দেখুন একটু হালা মানে হলুদ হলুদ হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমি এটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো একটু বেশি পরিমাণ তেল। তো আপনারা শাক অনুযায়ী তেল দিবেন, আর শাক একটু বেশি তেল হলেই ভালো হয়। এরপর আমি দুইটা শুকনো মরিচ এভাবে চিড়ে দিয়ে দিলাম। শুকনো মরিচ দিলে কিন্তু শাকের ঘ্রাণ খুব সুন্দর হয়। তো শুকনো মরিচগুলোকে আমি একটু ভেজে নেব একটু কালার হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু শাকের ঘ্রাণটা আরও ভালো হয়। তো দেখুন আমার একটু কালার চলে আসছে মরিচে। এখন আমি আরও কিছুটা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ রসুন কুচিগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো ভিডিওর এ পর্যায়ে যারা দেখতে দেখতে আসছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের মাঝে চলে যায়।
অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার সাথে থাকবেন। তো দেখুন আমি এখানে কথা বলতে বলতে কিছুটা চিংড়ি মাছের শুটকি দিয়ে দিলাম। তো এটা দিলে কিন্তু শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার মায়ের পছন্দের এই রেসিপিটা, আমার মা সবসময় কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে যে কোনো শাক মানে চিংড়ি মাছের শুটকি দিয়ে পছন্দ করে, আমিও চেষ্টা করি সবসময় তার পছন্দ অনুযায়ী রান্না করার জন্য। তো দেখুন আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেই শাকগুলো দিয়ে দেব। এখন আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একদম ভেজে নেব যাতে কোনো রকম কোনো পানি না থাকে। আমি কিন্তু শাক রান্না যে শাকই রান্না করি না কেন আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করি যাতে কোনো রকম কোনো এক্সট্রা রস যেখানে পানির ইটা না থাকে। যতক্ষণ পর্যন্ত শাক থেকে তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে ই করে নেই। তো দেখুন আমার খুব সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি আমার শাকটা একদম রেডি। আমি এখন চুলার জালটাকে অফ করে দিয়েছি। দেখুন এখানে কোনো রকম কোনো পানি নাই। আমি এটাকে এখন পরিবেশন করে নেব। তো ফিরে আসতেছি পরিবেশন করার পর। তো দেখুন বন্ধুরা একদম ফাইনাল আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। দেখুন কেমন হলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের এই শাকের রেসিপিটা আপনারা এভাবে কে কে কাঁঠালের বিচি দিয়ে শাক রান্না করে খেয়েছেন সেটাও জানাবেন। আর যারা এখনও খান নাই একবার হলো ট্রাই করবেন। এভাবে কিন্তু ডাটা শাক কাঁঠালের বিচি দিয়ে অনেক মজা হয়। আমি কিন্তু ডাটা শাক, পুঁই শাক বা যে কোনো শাকই কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেয়ে দেখছি, সবটাই অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারাও খেয়ে দেখবেন, বাসার সবাই অনেক অনেক মজা বলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। শেষ করার আগে বলবো যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।